রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তো আজ হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো, তার উপরে সোমবার। তো আমরা প্রত্যেক সোমবার পালন করি। তো কি কি করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর সকলকে স্বাগত আমার A to Z dipika 7 ব্লগে। বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি, স্নান তো হয়ে গেছে দেখো, সিঁদুর টিঁদুর পরে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর ওদিকে দাদাভাই পুজো রেডি করছে, চলো দেখবে। শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে বলে। আর এদিকে দেখো দাদাভাই বাজারে গেছিলো, আমাদের সোমবারেই বাজার করে আনা হয়, দাদা তার আগে যেতে পারে না সময়ের অভাবে। আর প্রচুর দাম সবজির, কারণ নিয়ম সেবা মাস পড়ে গেল তো তিনটে বেগুন এর দামই 150 টাকা। তো চলো পুজো হয়ে গেছে, চাল নিয়েছি, এবার শাকটা করবো, পালং শাক করছি। এই যে বন্ধুরা আমার তরকারি রেডি, এই যে এদিকে মেয়ে খাচ্ছে, বাবা খাচ্ছে। চলো আমিও খেয়ে নিই ঝপাঝপ করে, এবেলা আর কিছু খাবো না, হয়ে গেল খাওয়া। ঢেলে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর এখন দেখো এই যে ভোগটা সরিয়ে দিলাম, আমার বাবাকে এখন এই ভোগ দিলাম। দেখো আমার রাধা মা সবাই এখন এই প্রসাদ নেবে। আর রাত্রেবেলা ভাবছি একটু খিচুড়ি, আলু দম আর সিমই করে দেবো, কারণ আজ হচ্ছে লক্ষ্মী পুজো। তো আমার রাধামাকে ভাবছি এটা একটু রান্না করে দেবো, কষ্ট হবে যেহেতু হাতে ব্যথা বুকে ব্যথা, তবুও কষ্টের মধ্যে দিয়ে ভগবানের সেবা আগে প্রয়োজন। তো চলো আগে ভোগ দিয়ে নিই। বন্ধুরা এই যে আগে সিমটা করে নেবো, তারপর এই যে প্রসাদ খাচ্ছে ওবেলার। চাল বসিয়ে দিয়েছি। আর রাধে রাধে বন্ধুরা, তো আমার রান্না বাড়ি পুরো কমপ্লিট হয়ে গেছিলো, ঠাকুরকে ভোগ দিয়ে আমি এরকম মালা করছিলাম। তো চলো কিভাবে ভোগ দিয়েছি তোমাদেরকে দেখাই। আর ওবেলা তো ধরো সোমবার ছিল, ফুল বেল পাতা ভর্তি ছিল, তো সেগুলো পরিষ্কার করে তারপরে ভোগ দিয়েছি। ঠাকুরকে পুরো পরিষ্কার করে নিয়েছি, এই যে ফুল বেল পাতা সব। তারপরে এই দেখো, তোমরা একটু ভোগ দর্শন করে নাও। জয় জয় শ্রী রাধে। চলো এবার ভোগ টোগ সরিয়ে নিই। বন্ধুরা এই যে মেয়েকে বেড়ে দিলাম।
খাও খাও খাও। শরীরটা ভালো না, ওরও খুব ঠান্ডা লেগেছে, তো বলছে আমি খেয়ে নিই, ও বাচ্চা মানুষ তো ওরা সহ্য হচ্ছে না। তো যাই হোক ও খাক, খাইয়ে ওষুধ খাইয়ে দেবো। বলছে গা হাত পা খুব ব্যথা করছে। আর তোমার দাদা ভাই আসে তারপর আমি খাবো। তো বন্ধুরা আজ হচ্ছে লক্ষ্মী পুজো। তো লক্ষ্মী পুজোতে নবদ্বীপের রাসের কাঠাম পড়ে, তারই কিছু দৃশ্য তোমাদের সাথে শেয়ার করার জন্য বেরিয়ে পড়লাম, দেখতে থাকো।
দাঁড়া একটু বাজনা বাজুক শুনি।
তো বন্ধুরা দেখো এই ঠাকুরের সামনে ওই যে কত বাজি, এগুলো সবই ফোটানো হবে রাত্রিবেলা। তো অত রাতে আমার আসা সম্ভব নয়, এর জন্য পরে আসতে
না দেবে না।
তো বন্ধুরা এবছর তো মেয়ের আমার শরীর ভালো না, বাজি ধুতে শরীর খারাপ করবে বলে এর জন্য বাজি আনা হয়নি, শুধু দুটো বাজি আনা হয়েছে। এটা একটা হাসির ভিডিও বানাবো, ঠিক আছে? চলো। বাজি ধরছে না, হাওয়া দিয়ে বাজি ধরাচ্ছি, হবে না এটা।
হ্যাঁ, ফুটিয়েই ছাড়বো ওটাকে।
এই বন্ধুরা দাদাভাই এসেছে, খাচ্ছি মানে খেতে বসেছি, আর ওদিকে মেয়েকেও দেবো।
না।
কেন একটু নে, আর একটুখানি
না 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 না।
আমি তোমাদেরকে বেড়ে দিই, তারপরে আমি বলছি। তো বন্ধুরা যতটা পারলাম শেয়ার করলাম আজকের কিছু মুহূর্ত নবদ্বীপের সাথে আমার পরিবারের সারাদিনের সংসারের কী কী কাজ তাই তাই শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই বলবে, একটু সকলের সাথে থাকবে, পাশে থাকবে অবশ্যই, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। তো আজ এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা, জয় মা লক্ষ্মী, রাধে রাধে।